ফেনীর দাগনভূঞা উপজেলার সেলোনিয়া বাজার সংলগ্ন এলাকায় যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে ৩ জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে অন্তত ৮ জন। বৃহস্পতিবার সকাল ১০টার দিকে সুগন্ধা পরিবহনের একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি দোকানে ঢুকে গেলে এ মর্মান্তিক ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বাসটি দ্রুতগতিতে আসার সময় চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে দোকানে ঢুকে যায়। এতে ঘটনাস্থলেই ৩ জনের মৃত্যু হয় আর আহত হয় অন্তত ৮ জন। পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে ফেনী ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করেছে।
আমাদের এখানে মোট টোটাল 11 জন রুগী আসছে, তার মধ্যে 3 জন স্পট ডেড, 2 জনের পরিচয় পাওয়া গেছে, একজনের পরিচয় নেয়। আর বাকি 8 জনের মধ্যে হেড ইঞ্জুরি রুগী পেশেন্ট আছে, ফ্র্যাকচারের পেশেন্ট আছে। এর মধ্যে আমরা 7 জন রুগীকে হাসপাতালে ভর্তি রাখছি এবং একজন রুগীকে রেফার করে দিছি। ভর্তিগুলো মোটামুটি সবগুলোর আমরা চিকিৎসা দিয়ে রাখছি এবং কাউন্সিলিং করা হয়েছে যে রুগীর অবস্থার ব্যাপারে আর কি।